Bangladesh Society of Colon and Rectal Cancer আয়োজিত সায়েন্টিফিক সেমিনার অনুষ্ঠিত হয় রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতালে। রেকটাল ও কোলন ক্যান্সারের আধুনিক চিকিৎসা ও কার্যকরী পদক্ষেপ গ্রহণের জন্য বক্তারা বিশেষভাবে আলোচনা করেন। অনুষ্ঠানে সিঙ্গাপুর ও আমেরিকা থেকে বিশ্ববরেণ্য রেকটাল সার্জনগণ অনলাইনে যোগ দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের সভাপতি অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ। ড্যাব মহাসচিব ডক্টর জহিরুল ইসলাম শাকিল সহ ড্যাব ও এনডিএফ এর চিকিৎসক নেতারা। প্রধান অতিথি অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ বলেন, দেশের চিকিৎসা সেবায় গত 17 বছর নৈরাজ্যের রাজনীতি চলছে। আশা করি নির্বাচিত সরকার আসলে দেশের স্বাস্থ্য ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন লক্ষ্য করা যাবে।
বাংলাদেশের বর্তমান যে স্বাস্থ্য ব্যবস্থা, আপনারা জানেন যে এটা কিন্তু বিগত 15-16 বছরে অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা শুধু স্বাস্থ্য ব্যবস্থা নয়, বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আপনার বিগত স্বৈরাচার সরকার ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। ইকোনমি থেকে আরম্ভ করে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, ব্যাংকিং ব্যবস্থা, সর্বক্ষেত্রেই একটা নৈরাজ্যকর পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। বিশেষ করে মেডিকেল এডুকেশন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আনবিলিভেবল। যারা এই মেডিকেল এডুকেশন যে বিগত দিনের যে ব্যবস্থা, এই ব্যবস্থাপনায় আপনার যারা চিকিৎসক হচ্ছেন, আগামী দিনে হয়তো তাদের হাতেই আমাদের চিকিৎসার ভার ন্যস্ত হবে, তারাই আমাদের চিকিৎসা করবে, এটা ভাবতে কিন্তু ভয় লাগে।
এনডিএফ এর নেতারা বলেন, আমরা ড্যাব ও এনডিএফ সমন্বিতভাবে দেশের স্বাস্থ্য খাতকে এগিয়ে নিতে বদ্ধপরিকর।
বাংলাদেশে একটি চিকিৎসক সুরক্ষা এবং স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে আইন প্রণয়ন করার চেষ্টা করা হচ্ছে। এটা যদি হয় তাহলে আমাদের চিকিৎসকদের যেমন আমরা সুরক্ষা পাবো, সাথে সাথে রোগী সুরক্ষার নামে চিকিৎসকের উপর যে খড়গ নেমে আসবে সেটাকে আমাদের সবাইকে যদি আমরা সচেতন না হই, চিকিৎসা সাথে যদি আমাদের সংযত না হই আমরা, তাহলে আমাদের সেটার বিপদ ডেকে আনবে। কারণ সেখানে একজন চিকিৎসকদের অবহেলার দায়ে যদি কোনো মৃত্যু হয়, সেটা ফৌজদারি আইনে বিচার হওয়ার সম্ভাবনা থাকে।